হামাস তুমুল বিক্ষোভের মুখে ইসরায়েলিদের কাছে ক্ষমা চেয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে 6 জিম্মির লাশ উদ্ধারে ব্যর্থতার কারণে ইসরায়েল জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এ ঘটনা তার সরকারের উপর চাপ আরও বাড়িয়ে দেয়। গত শনিবার ইসরায়েলি সেনারা দক্ষিণ গাজার রাফা এলাকায় একটি সুড়ঙ্গ থেকে 6 জিম্মির মরদেহ উদ্ধার করেন। তাদের মধ্যে একজন যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিকও ছিলেন। এই ঘটনার পর দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং প্রধান ট্রেড ইউনিয়ন হিস্ট্রাড্রট দেশজুড়ে ব্যাপক ধর্মঘট পালন করে, যার ফলে তেল আবিব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর কার্যত অচল হয়ে পড়ে। বিক্ষোভের মূল কারণ হল ইসরায়েল সরকারের পক্ষ থেকে জিম্মিদের মুক্তির জন্য অবিলম্বে চুক্তির দাবির ক্ষেত্রে ব্যর্থতা। নেতানিয়াহুর এই ব্যর্থতার জন্য ক্ষমা চাওয়ার পরও তার উপর জাতীয় ও আন্তর্জাতিক চাপ ক্রমাগত বেড়েই চলেছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দ্রুত যুদ্ধবিরতি কার্যকর করে জিম্মি মুক্তির বিষয়ে বৈঠক করে ডেকেছেন এবং ইসরায়েলের কাছে কিছু অস্ত্র বিক্রি স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। গাজায় হামাসের হাতে এখনও 97 জন জিম্মি আছেন বলে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে এবং এই পরিস্থিতি নিয়ে ইসরায়েলদের মধ্যে অসন্তোষ ক্রমশ বাড়ছে।